অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, দয়া করে পরে আবার চেষ্টা করুন। এনআইডি কার্ডের অনলাইন কপি ডাউনলোড করার সময় এরকম সমস্যার সম্মুখীন কিন্তু অনেকেই হয়েছেন বা এখনো পর্যন্ত হচ্ছেন। তো আজকে আমার এই ভিডিওতে আমি আলোচনা করব যে এনআইডি কার্ডের অনলাইন কপি বের করার সময় এই যে মেসেজটি আসে, তো এটি মূলত কেন আসে এবং এটির সমাধান কি, সেই বিষয়টি নিয়ে মূলত আজকে আমার এই ভিডিওটি। তো ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু সমস্ত বিষয়টি জানতে পারবেন এবং এই যে লেখাটি আসে এটি বাইপাস করে আপনারা এনআইডি কার্ড ডাউনলোড করতে পারবেন। আর যদি ভিডিওটি স্কিপ করে দেখেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। বন্ধুরা, আমরা এনআইডি কার্ডের অনলাইন কপি বের করার সময় কিন্তু এরকম একটি ওয়েবসাইটে প্রবেশ করি। এটি হচ্ছে এনআইডি কার্ডের অনলাইন কপি বের করার ওয়েবসাইট। এখানে মূলত তিনটি ঘর রয়েছে। প্রথম ঘরে আপনাদের ফর্ম নাম্বার দিতে হবে, আর দ্বিতীয় ঘরে আপনাদের জন্ম তারিখ বসাতে হবে, আর তারপরে যে ঘরটি রয়েছে সেই ঘরে আপনাদের যে উপরে ক্যাপচা রয়েছে, অর্থাৎ উপরে যে অক্ষরগুলো রয়েছে সেই ক্যাপচাটি বসাতে হবে। বসানোর পরে কিন্তু সাবমিট বাটন ক্লিক করতে হবে। আর ক্লিক করার সাথে সাথেই কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে এই মেসেজটি আসে। তো এই মেসেজটি আসার প্রথম এবং প্রধান যে কারণ সেটি হচ্ছে যে সার্ভারের সমস্যা, অর্থাৎ এনআইডি কার্ডের যে সার্ভারটি, সেই সার্ভারের সমস্যার কারণে কিন্তু এরকম হতে পারে। আর এর পরবর্তী যে কারণটি হতে পারে সেটি হচ্ছে আপনি যে ফর্ম নাম্বারটি দিয়েছেন এবং আপনি যে জন্ম তারিখ দিয়েছেন সেই তথ্যে যদি ভুল থাকে তাহলেও কিন্তু এরকম আসতে পারে। আপনি যদি খেয়াল করে দেখেন যে আপনার ফর্ম নাম্বার এবং জন্ম তারিখ সবই ঠিক আছে, তারপরেও এরকম মেসেজ আসছে, তাহলে আপনি কি করবেন, এখানে যে ফর্ম নাম্বারটি আপনি বসাবেন সে ফর্ম নাম্বারের পূর্বে NIDFN এই অক্ষরগুলি বসিয়ে দিবেন। ফরম্যাটটি হবে ঠিক এইরকম। শুধু ফর্ম নাম্বার বসানোর পরে সমস্যা হলে আশা করা যায় NIDFN যদি এই ফর্ম নাম্বারের পূর্বে বসিয়ে দেন তাহলে সমস্যাটির সমাধান হয়ে যাবে। তারপরেও যদি আপনার সমস্যাটির সমাধান না হয় তাহলে বুঝতে হবে যে আপনার এনআইডি কার্ডটি তৈরি হয়ে গেছে, কিন্তু অনলাইনে এখনো আপলোড করা হয়নি, বা আপলোড করা হলেও বিভিন্ন যে মাধ্যম রয়েছে ফর্ম নাম্বার, আপনার এনআইডি নাম্বার, তার সাথে আপনার এনআইডি কার্ডটি এখনো লিঙ্ক করা হয়নি। সেই ক্ষেত্রে কিন্তু আরো একটি উপায় আছে আপনার এনআইডি কার্ডটি ডাউনলোড করার। তো এনআইডি কার্ডটি ডাউনলোড করতে হলে প্রথমে আপনাকে করতে হবে কি, যেখানে ফর্ম নাম্বারটি দিয়েছিলেন সেখানে আপনার ফর্ম নাম্বারটি না দিয়ে এনআইডি নাম্বারটি দিতে হবে। এখন কথা হচ্ছে আপনারা বলতে পারেন যে আমরা তো এনআইডি কার্ডটি এখনো ডাউনলোডই করি নাই, তাহলে এনআইডি নাম্বার পাবো কোথায়? হ্যাঁ, সেই উপায়টি আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা খুব সহজে আপনাদের হাতের বাটন মোবাইল দিয়েও আপনাদের ফর্ম নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে খুব সহজে NID নাম্বার পেতে পারেন। তো তার জন্য আপনাদের করতে হবে কি, মোবাইলের মেসেজ অপশনে চলে যেতে হবে। মেসেজ অপশনে প্রথমে লিখতে হবে NID, তারপরে একটি স্পেস দিতে হবে। স্পেস দেওয়ার পরে এখানে আপনার ফর্ম নাম্বারটি বসিয়ে দিবেন। ভুল করেও এই ফর্ম নাম্বারটি লেখার পূর্বে NIDFN লিখবেন না, শুধু ফর্ম নাম্বার লিখবেন, তারপরে আরো একটি স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে আপনার জন্ম তারিখ বসাতে হবে। তো জন্ম তারিখ কিভাবে বসাবেন? প্রথমে দিবেন বছর, অর্থাৎ কত সালে আপনি জন্মগ্রহণ করেছেন। বসানোর পরে একটি হাইফেন দিবেন। হাইফেন দেওয়ার পরে মাস বসাবেন, অর্থাৎ কোন মাসে আপনি জন্মগ্রহণ করছেন সেই মাসটি দিয়ে দিবেন। সেই মাসটি দেওয়ার পরে আরো একটি হাইফেন দিবেন। আরো একটি হাইফেন দেওয়ার পরে আপনি কত তারিখে জন্মগ্রহণ করেছেন সেটি দিয়ে দিবেন। আপনারা কিন্তু টোটাল ফরম্যাটটি দেখতে পাচ্ছেন। ঠিক এইরকম ফরম্যাটে একটি SMS লিখে সেটিকে সেন্ড করে দিবেন 105 নাম্বারে। পাঠিয়ে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনাদের NID নাম্বারটি দিয়ে দেওয়া হবে। তো NID নাম্বারটি যখনই দিয়ে দিবে, আগে যেখানে আপনারা বসাচ্ছিলেন ফর্ম নাম্বার বা NIDFN লিখে তারপরে ফর্ম নাম্বার বসাচ্ছিলেন, সেখানে কিছুই লিখবেন না, শুধুমাত্র এই NID নাম্বারটি বসাবেন। NID নাম্বারটি বসানোর পরে নিচের ঘরে লিখবেন আপনার জন্ম তারিখ, তারপরে ক্যাপচা দিয়ে সাবমিট করবেন। আশা করা যায় এবার আর এরকম মেসেজ আসবে না, আপনার NID কার্ডটি এবার সফলভাবে ডাউনলোড হয়ে যাবে। তারপরেও যদি আপনাদের NID card ডাউনলোড করতে সমস্যা হয় তাহলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো পরবর্তীতে আরো সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।